আসসালামু আলাইকুম। আমার ফোনের ব্যাক পার্টটা অনেক পুরনো হয়ে গেছে, তাই একটু নতুন লুক দিতে চাচ্ছিলাম। তাই একটু হ্যান্ড পেইন্ট রং নিয়ে ফোনের ব্যাক পার্টটা নতুন করছি রং করে। অনেকটা পুরনো হয়ে গেছে, দেখতে খুব খারাপ লাগছে। মনে মনে ভাবলাম দেখি একটু চেষ্টা করে দেখি কেমন হয়, তারপর একটা কিনবো। তাই রং করছি। রং তুলে নিয়ে বসে গেলাম ব্যাক পার্টটা নিয়ে। ব্যাক পার্টটা রং করা শুরু করলাম। আমার হ্যান্ড পেইন্ট তেমন একটা ভালো না, আমি পারি না, মোটেও পারি না। তেমন বলতে কি আমি মোটেও হ্যান্ড পেইন্ট করতে পারি না, তারপর চেষ্টা করি যতটুকু সম্ভব। সাদা রংটা এখনও ভিজে রয়েছে, তাই ওর পর লাল রংটা পড়তে চাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আমি একটু শুকিয়ে নিলাম, দেখি হচ্ছে না, তারপর একটু শুকিয়ে নিলাম, নেওয়ার পরে ফিরে আবার রং করলাম। ছোট ছোট করে ফুল দিচ্ছি বিভিন্ন কালারে। হাতের কাজটা ততও সুন্দর না, তারপরও করার পরে অনেক সুন্দর লাগছে। মাশাআল্লাহ, আমার ব্যাক পার্টটার রংটা খুব সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর লাগছে।